নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। আজ আমি joining of sentences মানে কিছু বাক্যের joining নিয়ে আলোচনা করব। আজকে আমি মূলত simple sentence-এর উপর আলোচনা করব এবং simple sentence-এর যে participle ইউজ করে যে বাক্যগুলো জয়েন করা সেগুলো নিয়ে আলোচনা করব। joining জিনিসটা কি? যখন এক বা একাধিক বাক্য, সেটা participle হতে পারে, সেটা জিরান্ড হতে পারে, সেটা ক্লজ হতে পারে, বিভিন্ন কিছুর মাধ্যমে সংযুক্ত হয়ে একটা বাক্যে পরিণত হয়, তাকে বলা joining. আমরা জানি যে বাক্যকে এক্ষেত্রে তিনটে ভাগে ভাগ করা যায়, একটা হলো সিম্পল, একটা হলো কম্পাউন্ড, আর একটা হলো কমপ্লেক্স। সিম্পল বাক্য মানে কি? সরল বাক্য। তো আজকে আমি সিম্পল বাক্যের উপর আলোচনা করব এবং সেটা পার্টিসিপলের উপরে। পার্টিসিপলটা কি? পার্টিসিপলটা মূলত দু রকম ভাবে হতে পারে, একটা প্রেজেন্ট participle, একটা পাস্ট participle. প্রেজেন্ট পার্টিসিপলটা ওই যে বাক্যের মূল ক্রিয়াপদ, মূল ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যোগ করে একটা participle করা হয়। আর পাস্ট পার্টিসিপলটা কি? মূল ক্রিয়াপদের সঙ্গে D, T, ED, N, NE ইত্যাদি যোগ করে participle করা হয়। তো আমরা জিনিসটা উদাহরণের মাধ্যমে আলোচনা করতে করতে জিনিসটা আমাদের কাছে আরো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। প্রথমে এক নম্বর উদাহরণটা লক্ষ্য করা যাক। এক নম্বর উদাহরণটা বলছে, এক নম্বর উদাহরণ এখানে প্রতিটা ক্ষেত্রে দুটো করে বাক্য দেওয়া রয়েছে। এক নম্বর উদাহরণে যেটা এ মানে প্রথম বাক্যটা, Ruma enter the school, Ruma স্কুলে প্রবেশ করেছিল, এটা হলো এক নম্বর বাক্য। বা দু নম্বর বাক্যটা কি? She was very happy, মানে সে খুব সুখী ছিল। তা এটাকে যখন আমরা joining করব, এটাকে joining আমরা কিভাবে করব? এখানে মূল ক্রিয়াপদ হলো এন্টার, তো এটাকে যদি আমরা এরকম ভাবে করি, ENTERING, entering the school, entering the school, comma, Ruma was very happy, Ruma was very happy মানে খুব সুখী ছিল।
আচ্ছা, প্রথম বাক্যটা কি ছিল? Ruma entered the school, মানে রুমা স্কুলে প্রবেশ করেছিল। She was very happy, মানে সে খুব সুখী ছিল। আমরা এটা প্রেজেন্ট participle এর মাধ্যমে একটা যুক্ত করেছি, কারণ এটা মূল ক্রিয়াপদের সঙ্গে আমরা আইএনজি যোগ করেছি। আমি একটু আগে কি বললাম, মূল ক্রিয়াপদের সঙ্গে যখন আইএনজি যোগ করে participle করা হবে সেক্ষেত্রে সেটা হলো present participle. Entering the school মানে স্কুলে প্রবেশ করে Ruma was very happy, Ruma খুব সুখী ছিল, এটা কিন্তু কোমা, ঠিক আছে। এবার দ্বিতীয় বাক্যটা লক্ষ্য করা যাক, যেটা দু নম্বর উদাহরণটা। দু নম্বর উদাহরণের এক দাগের বাক্যটা, the mango is rotten. Rotten মানে কি? পচা, মানে আমটা পচা। Throw it away, এটাকে ছুঁড়ে ফেলে দাও বা বাদ দিয়ে দাও। এটাকে আমরা যদি joining করি, এটাকে কেমন ভাবে করব? Throw the rotten mango away, মানে পচা আমটাকে ছুঁড়ে ফেলে দাও। Throw the rotten mango away মানে পচা আমটাকে ফেলে দাও। এখানে দেখো একটু খেয়াল করে, আমি এটা এখানে দাগ দিইনি, এটা এখানে আমি চিহ্নিত করে দিই, এটা প্রেজেন্ট participle, যেহেতু মূল ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যোগ হয়েছে। কিন্তু এখানে দেখো এটা অবশ্যই participle রয়েছে, কিন্তু এই যে ইএন, এই ধরনের এটাকে বলা হয় পাস্ট participle, মানে মূল ক্রিয়াপদের সঙ্গে যখন ইএনটা যোগ হয়, এখানে যেটা ছিল সেটাই বসেছে, কিন্তু এই ধরনের যে বাক্যগুলোকে বলা হয় পাস্ট participle, মানে মূল ক্রিয়াপদের সঙ্গে এন থাকবে, ইএন থাকবে, ডি থাকবে, টি থাকবে, এইগুলো। এবার পরের যে 3 নম্বর উদাহরণটা খেয়াল করে দেখো, Shrabani missed the bus, Shrabani তার যে গাড়িটাকে মিস করেছিল, মানে তার গাড়িটা ছেড়ে গিয়েছিল। She drove to office, মানে সে গাড়ি চালিয়ে, মানে তার হয়তো পার্সোনাল গাড়ি চালিয়ে, এখানে যদিও সেটা স্পেসিফিক ভাবে উল্লেখ নেই, মানে সে গাড়ি চালিয়ে স্কুলে এসেছিল। মানে শ্রাবণী তার বাসটাকে মিস করেছিল, তার বাসটাকে ধরতে পারেনি, সে গাড়ি চালিয়ে স্কুলে এসেছিল। সেটা সাইকেল হোক, স্কুটি হোক, চার চাকা হোক, যাই হোক না কেন, না স্কুলে না অফিসে এসেছিল। তো এটাকে যদি আমরা উত্তর হিসাবে লিখি, এটাকে আমরা এমনভাবে লিখতে পারি, Having missed the bus, having missed the bus, Shrabani drove to office. মানে তার বাসটাকে মিস করে শ্রাবণী গাড়ি চালিয়ে স্কুলে এসেছিল। এখানে কিন্তু দুটো আলাদা আলাদা বাক্য ছিল, এটা কিন্তু প্রতিটা কিন্তু একটা বাক্যে কিন্তু পরিণত হচ্ছে। এখানে আমি বলেই দিয়েছি এটা সিম্পল সেন্টেন্সে সবগুলো joining এ পরিণত হচ্ছে। এখানে আমি দুটো বাক্যের উদাহরণ, দুটো বাক্যকে যুক্ত করছি, অনেক ক্ষেত্রে তিনটে হতে পারে, চারটে হতে পারে, সেগুলো আমি ক্রমান্বয়ে পরপর আলোচনা করব। এবার 4 নম্বর উদাহরণটা লক্ষ্য করে দেখো। I saw a man, আমি একটা লোককে দেখেছিলাম। He was selling candy floss, মানে সেলিং মানে কি বিক্রি করা, ক্যান্ডি ফ্লস, ক্যান্ডি ফ্লস মানে এক ধরনের মিষ্টি, এক ধরনের মিষ্টি জাতীয় খাবার, মানে সে এক ধরনের মিষ্টি জাতীয় খাবার বিক্রি করছিল। আমি একটা লোককে দেখলাম সে এক ধরনের মিষ্টি জাতীয় খাবার বিক্রি করছিল। এটাকে যদি আমরা joining করি কেমন ভাবে হবে? I saw a man, সটা কোথা থেকে এসেছে? সি স সিন, সি মানে দেখা, সটা পাস্ট টেন্সে আর past participle seen. I saw a man, I saw a man selling candy floss. Candy floss মানে কি বললাম? এক ধরনের মিষ্টি জাতীয় খাবার। I saw a man selling candy floss, আমি একটা লোককে দেখলাম যে মিষ্টি জাতীয় খাবারটা বিক্রি করছে। যাই হোক, আজকে আমি চারটে উদাহরণ নিয়ে আলোচনা করলাম এবং আজকে আমি মূলত সিম্পল সেন্টেন্সে এবং সেটা participle এর মাধ্যমে joining এর মাধ্যমে আলোচনা করলাম। আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।